ওই যে দেখো কত বড় একটা নাগরদোলা, চলো এটার মধ্যে উঠি।
ওরে বাবা, কত বড় নাগরদোলা, আমি এটাতে উঠবো না। কিরে মা, তুই উঠবি? না না মা, আমি উঠবো না, আমার ভয় করে।
আরে চলো তো, কিচ্ছু হবে না।
ওরে বাবা, এগুলো কিভাবে চলে? আমি এটাতে উঠবো না গো।
দেখো তুমি বাড়াবাড়ি করবে না, আমি আজকে এটাতে উঠবই।
চলো চলো, এখান থেকে চলে যাই। ওই দেখো, এদিকে বিরিয়ানি মাংস বিক্রি করছে, চলো খেয়ে আসি।
আমি নাগরদোলা ওঠার কথা বলছি, আর তুমি খাওয়ার পিছনে খালি লেগে আছো। আরে দেখো কত বড় এই সুন্দর নাগরদোলাটা, আরে চলো এটাতে উঠি। আরে চলো, ভীষণ মজা হবে এটাতে। আমার ভীষণ ইচ্ছা করছে এটাতে উঠতে।
আরে কি হলো, চলে যাচ্ছ কেন? আরে শোনো, আরে মেলাতে এসেছি, একটু ঘুরবো না?
তোমার সঙ্গে আর কথাই বলবো না। না না, এখন আমাকে ডাকবে না, আমি এখন মেলা থেকে চলে যাচ্ছি।
একটু খাওয়া দাওয়া করবো তো।
নাগরদোলাতে যখন আমি উঠতে পারিনি, তাই এখন আমি মেলা থেকে চলে যাচ্ছি।
আমার তো জিভে জল এসে যাচ্ছে, চারিদিকে কত কত খাবারের দোকান, এগুলো ফেলে নাকি ওই নাগরদোলাতে চড়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কি গো, আমাকে ফেলে চলে যাচ্ছ কেন তোমরা? দাঁড়াও দাঁড়াও, আরে আমি হারিয়ে যাব তো।
চলো বাড়িতে চলে যাই।
আরে মেলাতে কি কিছু খাবো না?
খাওয়া দাওয়া কিছু করতে হবে না।
নাগরদোলায় উঠতে না করেছি বলে এখন রাগ করে বাড়িতে চলে যাচ্ছে। এ কোনো কিছু ঘোরাই হলো না, মেলাটা ভালো করে দেখাই হলো না। আরে দাঁড়াও, কত সুন্দর কানের দুল বিক্রি করছে। আরে সাজগুজের কত জিনিস উঠেছে, একটু দেখি। আরে এইদিকে দেখো কি সুন্দর হান্ডি বিরিয়ানি বিক্রি করছে।
এখন এগরোল খাবে কিনা বলো, আর নাহলে আর কিছু খেতে পারবে না।
কি এগ রোল খাবো? আচ্ছা ঠিক আছে, দেখো তোমার যেটা ভালো লাগে।
নাগরদোলাতে উঠতে বলেছি, উঠলো না।
না না, এগ রোল খেয়ে নেই, নাইলে শেষমেশ এটাও জুটবে না।
আর তোমাকে নিয়ে মেলায় আসবো না।